পশ্চিমাদের আধিপত্য রুখে দিতে বিশ্বের সবথেকে কার্যকরী এবং প্রভাবশালী জোট হচ্ছে BRICS, যার নেতৃত্ব দিচ্ছে রাশিয়া এবং চীন। সাথে আছে ভারত, দক্ষিণ আফ্রিকা এবং ব্রাজিলের মতো দেশগুলো। ব্রিক্সের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমেরিকা, ইউরোপ সহ পশ্চিমাদের অর্থনৈতিক সিন্ডিকেট ভেঙে নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি করা। ইউক্রেন ইস্যুতে বিশ্ব রাজনীতি ওলটপালট হওয়ায় এই জোটের গুরুত্ব হঠাৎ করে বেড়ে গিয়েছে। সম্প্রতি এই জোটের সম্মেলনে পুতিন, শি জিনপিং এবং নরেন্দ্র মোদীর সাথে বাকি দুই দেশের নেতারাও যোগ দিয়েছেন। এছাড়াও ইরান সহ আরও তেরোটি দেশের নেতারা যোগ দেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ব্রিক্সের জন্য ইরান তার সবটুকু দিয়ে দিতে প্রস্তুত আছে। কিন্তু BRICS আসলে কতটা গুরুত্বপূর্ণ, পশ্চিমাদের আধিপত্য ঠেকাতে কতটা সক্ষম হবে তারা, জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমান প্রেক্ষাপটে কোনো জোট যদি ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সিন্ডিকেট ভাঙতে পারে, সেটা কেবল ব্রিক্সের দ্বারাই সম্ভব। ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন এবং সাউথ আফ্রিকা এই শব্দগুলোর প্রথম অক্ষরটি নিয়ে BRICS নামকরণ করা হয়েছে। বিশ্বের এই পাঁচটি দেশের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু পশ্চিমাদের সিন্ডিকেটের কারণে এই দেশগুলো সেভাবে মূল্যায়ন পায় না। তাই তারা সবাই মিলে এই জোট গঠন করেছে। তাদের প্রধান উদ্দেশ্য বিশ্বব্যাংক এবং আইএমএফ এর মাধ্যমে গোটা বিশ্বে যে আধিপত্য চলছে তা নস্যাৎ করা। এর জন্য দেশগুলো নতুন একটি ব্যাংকও তৈরি করেছে। বিশ্বের সবথেকে বড় দশটি দেশের চারটি এই জোটভুক্ত। আয়তনে রাশিয়া বিশ্বের বৃহত্তম, চীন চতুর্থ, ব্রাজিল পঞ্চম এবং ভারত সপ্তম বৃহত্তম দেশ। ব্রিক্সের দেশগুলো বিশ্বের মোট আয়তনের এক তৃতীয়াংশই দখলে রেখেছে। মানচিত্রে তাকালে দেখবেন ভৌগোলিকভাবে এই দেশগুলো গোটা পৃথিবীকেই গ্রাস করেছে। আবার এই দেশগুলোতে বিশ্বের একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষের বসবাস। প্রায় তিনশো একুশ কোটি মানুষ এই পাঁচ দেশে বসবাস করে। জনসংখ্যায় চীন বিশ্বের প্রথম, ভারত দ্বিতীয়, ব্রাজিল ষষ্ঠ এবং রাশিয়া নবম অবস্থায় রয়েছে। এছাড়াও জনসংখ্যায় বৃহত্তম অন্য দেশগুলো অর্থাৎ ইন্দোনেশিয়া, পাকিস্তান, নাইজেরিয়া, বাংলাদেশ এবং মেক্সিকো ব্রিক্সভুক্ত পাঁচটি দেশের ঘনিষ্ঠ বলাই চলে।
ক্রয় ক্ষমতার ভিত্তিতে এই পাঁচ দেশে মোট জিডিপি চল্লিশ ট্রিলিয়ন মার্কিন ডলারের বেশি, যা বিশ্বের মোট জিডিপির এক তৃতীয়াংশ। অর্থাৎ বিশ্ব অর্থনীতির তিন ভাগের এক ভাগ দখল করে রেখেছে এই BRICS. একুশ শতকে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল উদীয়মান বাজার অর্থনীতির মধ্যে স্থান করে নিয়েছে। কারণ দেশগুলোর মধ্যে রয়েছে সস্তা শ্রম, প্রচুর জনসংখ্যা, বৈশ্বিক পণ্যের চাহিদা এবং প্রচুর প্রাকৃতিক সম্পদ। BRICS প্রতিষ্ঠার পর থেকেই আন্তর্জাতিক ব্যবস্থায় ইতিবাচক প্রভাব ফেলছে। আবার সামরিক শক্তির দিক থেকেও বিশ্বের চার বৃহৎ দেশের তিনটি রাশিয়া, চীন এবং ভারতকে বিবেচনা করা হয়। ব্রাজিলও সেরা দশে অবস্থান করছে। প্রিয় দর্শক, পশ্চিমা আধিপত্য রুখে দিতে ব্রিক্সের সক্ষমতা নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।